রাত বাজে বারোটা, হঠাৎ করেই ফোন এসে বলল যে মেহমান আসতেছে গ্রাম থেকে। কেমন লাগে বলেন তো? যেখানে এখন ঘুমাবো সেখানে যদি এই টাইমে রান্না করতে আসি তখন বিরক্ত তো অবশ্যই। আর এদিকে জামাইকে বলতেছিলাম যে আজকে কোনো রান্না করব না, শুধু ভেন্ডি ভাজি দিয়ে খাওয়াই দিব, কিসের আবার রান্না বান্না, এত রাতে কি কেউ আসে নাকি? যাই হোক, এত কিছু বলার পরে টুকিটাকি মোটামুটি ফ্রিজে যা ছিল তাই রান্না করা শুরু করে দিলাম, যতটুকু ছিল, কারণ সবসময় তো আর বাজার থাকবে এমন তো কোনো কথা না। তো এদিকে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করে নেই, এটার কারণ হচ্ছে কি ভিডিও করব নাকি রান্না বান্না করব নাকি তাদেরকে খাওয়াবো। তো টুকিটাকি মোটামুটি রান্নাবান্না করে ফেলেছি, রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে, যদিও আপনার সাথে শেয়ার করতে পারি নাই কারণ যেহেতু মেহমান আসছে তো ওনাদেরকে এত রাতে সব কিছু সার্ভ করা আবার এর মধ্যে ভিডিও করা আমার পক্ষে ইম্পসিবল হয়ে গেছে। সব থেকে বড় একটি কথা হলো, শ্বশুরবাড়ি থেকে মেহমান যত রাত্রে আসুক আপনাকে উঠে কাজ করতে হবে। যদি আপনার বাবার বাড়ি থেকে আসতো তাহলে কিন্তু আপনি এতটা গুরুত্ব দিতেন না যেমন আমার এই অবস্থাটা। তো যাই হোক, এখন বাজে একটা বারো। তো খুবই সুন্দরভাবে সব কাজগুলো সম্পূর্ণ করার পরে সকালবেলা উঠে দেখি যে ঘরের ভিতরে এলোমেলো। তো যাই হোক, এখানে আবার বসে পড়লাম যে এগুলোকে রেখে দেবো, আর সবগুলোকে একসাথে রাখলে আমার ছেলে মেয়ে এমনভাবে এগুলোকে খাবে পুরো ঘরটাকে একদম বস্তির মতন বানিয়ে ফেলে। আর লিচু হলে তো কথাই নেই, প্রায় লিচু শেষ সিজন চলে এসছে। তো ওরা কী করে, যখন নাকি আমি রেখে দিই এভাবে তখন নামিয়ে নামিয়ে খাবে, তো আমি আলাদা করে রাখি। আর এক পয়সায় কিন্তু মাশাআল্লাহ একশোটা তো একদম খেতে পারবে। তো খেয়া খাওয়া তো বড় কথা না, তারা খাবে আর পুরা ঘরটাকে সাজাবে লিচু দিয়ে, যে আমরা লিচু খাই। তো এক এক করে গুছিয়ে রাখছিলাম। আর যে লিচুর গাছটার যে অংশটা ঢালটা, তো সেটা থাকলে আরও বেশি ফ্রিজের ভিতরে ঝামেলা হয়, তো আমি এভাবে রেখে দেবো। আর মেয়েকে ছোট্ট তার খেলনার ভিতরে দিয়ে দিব যাতে সে একটু খুশি হয়। যখন সে দেখলো যে আমি লিচুগুলো এভাবে খুলছিলাম তখন সে এসে কিন্তু রাগ করে আবার চলে গেছে, তার জন্য তাকে এইভাবেই দিব। তো যাই হোক, আমি এদিক থেকে আবার দেখছিলাম যে কেমন দেখাচ্ছে লিচুগুলোকে, ওই যে এক থোকনা। তো আমাদের বাসায়ও আছে কিন্তু তেমনভাবে ধরে না। আর এই তো আমি আমার মেয়েকে নেওয়া দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আর দেখুন কান্না করতেছিল, আর যখন নাকি লিচু দেখছে তার রিয়েকশানটা কেমন। তো এই আর বাচ্চাদের ঘরের ভিতরে আপনি যতক্ষণ পর্যন্ত বিছনা গোছাবেন বা যাই করেন, যে কোনো কাজে করেন, সুন্দরভাবে পুরো কাজটা শেষ করতে পারবেন না। একটু পরে গিয়ে দেখবেন আবার যেমন তেমন হয়ে আছে।
আজকে আমার বয়সটা একটু অন্যরকম লাগছে কারণ আমি একটু অসুস্থ, তার জন্য। তো সবাই স্কিপ করে যাবেন এই জিনিসগুলোকে। আর বিশেষ করে কার কার এমন হয় যে রাত্রে একটা বাজে দুটো বাজে যে মেহমানটা ফোন দিয়ে বলে আমি আসতেছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাদের মতন পোড়া কপাল আর মনে হয় হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটিকে ফলো করে
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।